আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝবা যে আজকে তোমাদের কি নিয়ে আলোচনা করব। তা আজকে আমার এই যে গাছটার মধ্যে একটা চাল কুমড়া ছিল, তো শুরুতে আজকে হারভেস্টটা করে নিব। একটা চাল কুমড়া আছে, তো আগের বারে চাল কুমড়া অন্য একটা গাছ ধরছিল, মাশাআল্লাহ ওই চাল কুমড়া অনেক বড় হয়েছিল, কিন্তু এটা একটু ছোট থাকতে কেটে নিব, এটা বেশি বড় করব না, কারণ এটার মধ্যে আরও দুই একটা জালি আসতেছে ছোট ছোট, এই জন্য এটা কেটে নিয়ে গেলাম। তো বেশি বাতি বড় করলাম না, ছোট থাকতেই নিয়ে গেলাম। আর ওই দিন তোমাদের সাথে দেখাইছিলাম আমার যে করলা গাছের টবটা, ওই টবের মাটিটা আজকে উঠে ওটার মধ্যে কিছু কিচেন কম্পোস্ট, কিছু জৈব সার দিয়ে একটু রেডি করব। একটু হালকা বেডটা একটু হালকা হবে আর যাতে একটু ভালো হয়। আর মাটিটা আমি শুকাইলাম না, আর আজকে এমনি রাখলাম। তো যেহেতু যখন তখন বৃষ্টি নামে সেজন্য মাটিটা শুকাইলাম না। তো এইভাবে করে মাটিটা উপর থেকে নিয়ে তারপর নিচের মাটিটা এইভাবে খুঁড়ে দিলে মাটিটা একটু নরম হয়। নরম, আমার মাটিগুলো এমনিতেও নরম, শক্ত হয় না। তারপরে যেহেতু অনেকদিন যাবত বৃষ্টি হয়েছে, মাটির একটু চাপ খেয়ে গেছে, সে একটু খোঁচায় নিলাম আর। আর এভাবে করে যে চা পাতা আর কিছু জৈব সার দিয়ে মাটিটা আমি একটু আগে এই নরম করে নিব। তো বেড রেডি করতে গেলে যত জৈব সার দেওয়া যায় অত ভালো। জৈব সার যত বেশি দিবে মাটির উর্বরতা তত বেশি বাড়ে। আর এটা হচ্ছে গোবর, শুকনা গোবর। তো যাদের শুকনা গোবর আছে শুকনা গোবর দিবা, আর যাদের শুকনা গোবর নাই তারা এই যে জৈব সারটা, জৈব সারটা দিলে ওইটাও ভালো হয়, ওইটাও অনেক এই গোবরের মধ্যে কাজ করে, ওইটাও দুটোরই ভালো হয়। তো এখন আমি এভাবে মিক্স করে তারপরে দেখা যায় এটার মধ্যে আবার যে তরকারি কিছু খোসা আছে আমার কিচেন কম্পোস্ট জমায় রাখছিলাম, তো ওগুলো আমি দিয়ে দেবো। তোমরা এইভাবে করে দিবা, বেডটাও হালকা হবে আর উর্বরতা বেশি হবে। তখন দেখা যাবে যখন তোমরা গাছ লাগাইবা তখন আর দেখা যাবে অনেক সার দিতে হইব না। যেমন আমি এটার মধ্যে দিলাম, এটার মধ্যে যে গাছগুলো লাগাবো তখন আর অত আমার সার দিতে হইব না। আর এই যেগুলো হচ্ছে আমার যে করলা গাছটা আমি উঠাইছিলাম, সেই করলা গাছটা এটার উপরে রেখে দিছিলাম, শুকাই গেছে, বাসে এখন আমি নিচে দিয়ে দিলাম। তো এখন মাটি দিলে তখন দেখা যাবে যে গাছটা এই এগুলো পচে একবারে সুন্দর আবার মাটি হয়ে সার হয়ে যাব। তো এর পরিবর্তে আমি যখন এটার মধ্যে যেই গাছই লাগাবো তখন আর আমার লাগানোর শুরুতে এক মাস বা দেড় দুই মাসের মধ্যে কোনো আমার সার দিতে হবে না, গাছটা এই সারই সুন্দর মতো হয়ে উঠবে। আর আমার মাটিগুলো এইরকম কালো থাকার একটাই কারণ, আমি চা পাতা মিশাই আর এই যে জৈব কম্পোস্ট, সব আমার জৈব সার। আমি রাসায়নিক খুবই কম দিই, মানে খুবই কম, মাসে একবার যদি একটু হয় শিংকুচি, হাড়ের গুঁড়া এগুলা একবার একটু দিই। আর মাঝে মাঝে একটু প্রয়োজন হলে সামান্য একটু ইউরিয়া, এগুলা খুব কম তাও। তো মাটি যত টবের মাটিতে যত কিচেন কম্পোস্ট বা জৈব সার দেওয়া যায় মাটি তত সুন্দর থাকবে, মাটির গুণাগুণ তত ভালো থাকে। আর যদি রাসায়নিক কেউ বেশি ব্যবহার করে টবের মাটিতে, যেহেতু মাটি কম থাকে, তখন দেখা যায় গাছগুলির মাটির উর্বরতা, মাটির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো এই জন্য সবাই ছাদের বাগান যেহেতু সবাই একটু চেষ্টা করবা যাতে এই জৈব জিনিসটা বেশি ব্যবহার করা যায়। তো এইভাবে করে আমি মাটিগুলো মিশিয়ে এইভাবে করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাটিটা বেডটা সম্পূর্ণ আমি রেডি করে ফেলবো। রেডি রেডি করার পরে যে আমার মাটিটার এই অবস্থা। তো যাই হোক, এভাবে করে তোমরা সবাই রেডি করে নিবা। আর যদি কেউ শুকাইতে পারো তাহলে আরও ভালো হয়, মাটিটা রোদে দিয়ে একটু শুকিয়ে নিবা। তো যাই হোক, অফ ক্যামেরা আমি আবার আমার এই ছাদটা একটু এখান থেকে পরিষ্কার করছি। টুকটাক কিছু কাজও করতে হয়, না করলে হয় না। তা আপুর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই তোমরা সাবস্ক্রাইব করে নিবা যদি কোনো উপকারে আসে। আর যারা করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এভাবে করে আমি ছাদটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি, একটু তো কষ্ট করতেই হয়। আল্লাহ হাফিজ।